নমস্কার বন্ধুরা, আমি পরিণীতা। আজ আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প। আজকের নিবেদন সাহিত্যিক শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত গল্প মরণ ভোমরা। সাহিত্যিক শ্রী শরদিন্দু বন্দোপাধ্যায় সম্পর্কে বলার মতো নতুন করে কিছু নেই। তিনি ছাড়া বাংলা সাহিত্য অসম্পূর্ণ। তার দুই বিখ্যাত চরিত্র সত্যান্বেষী ব্যোমকেশ বক্সী এবং সকলের প্রিয় বড়দা বাঙালির মনে চিরতরে গেঁথে আছে। আজকের গল্প এই আমাদের ভূত বিশেষজ্ঞ বড়দাকে নিয়ে। শুনতে থাকো তাহলে আজকের গল্প। আর হ্যাঁ, ভিডিওটিকে লাইক করে দিও। চ্যানেলটা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাহলে শুনে নাও আজকের গল্প। বড়দিনের ছুটি শেষ হতে আর দেরি নেই। গত কয়েকদিন থেকে পশ্চিমে বাতাস দিয়ে দুর্জয় শীত পড়েছে। সন্ধ্যার পর আমরা মাত্র তিনজন ক্লাবের সভ্য চারিদিকে দরজা জানালা বন্ধ করে দিয়ে চিমনির গনগনা আগুনের সামনে বসেছিলাম। বাইরের আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ এবং প্রবল বায়ু মিলে একটা দুর্যোগ সৃষ্টির চেষ্টা করছিল। অমূল্য বলল,
আজ আর কেউ আসছে না, চলো বাড়ি ফেরা যাক। তিনজনে ভূতের মতো বসে থেকে কোনো লাভ নেই, চারজন হলেও না হয় ব্রিজ খেলা যেত।
বড়দা স্তিমিত চোখে আগুনের দিকে চেয়ে বসেছিল। কতকটা যেন অন্যমনস্কভাবেই বলল, সেবারে এই ডিসেম্বর মাসে কসৌলি গিয়েছিলাম। বাপরে বাপ, কি শীত, মাথায় ঘিলু পর্যন্ত জমে যাওয়ার উপক্রম। পালিয়ে আসতুম যদি না একটা ভারী আশ্চর্য ব্যাপার ঘটে সব ওলট পালট করে দিত। আচ্ছা, কত বড় গঙ্গা ফড়িং তোমরা দেখেছো বলো দেখি? অমূল্য বলল,
হুম, আষাঢ়ে গল্প ফাঁদবার মতলব, ওসব চালাকি চলবে না বড়দা, আমি উঠলুম।
আমি জিজ্ঞাসা করলাম, কসৌলি গিয়েছিলে কেন? বড়দা বলল, কুকুরে কামড়েছিল, সেই কথাই তো। অমূল্য অমনি বলল,
জানি সে বিষ এখনো তোমার শরীর থেকে বেরোয়নি, আমি আর এখানে থাকছি না, তোমার গঙ্গা ফড়িং নিয়ে তুমি থাকো।
অমূল্য উঠে পড়ল। শালখানা ভালো করে গায়ে জড়িয়ে ঘোমটার মতো করে মাথায় দিয়ে দরজার দিকে এগোলো। দরজা বন্ধই ছিল। ঠেলা দিয়ে খুলতেই অমূল্য চমকে উঠে বলল,
ও বাবা, কে রে?
মশাই, আসতে পারি কি?
অপরিচিত কণ্ঠস্বরে ফিরে দেখলাম ওভারকোট ও মাঙ্কি ক্যাপে পুরো আচ্ছন্ন করে একটা লোক দরজার সামনে দাঁড়িয়ে আছে। চোখ মুখ তো কিছুই দেখা গেল না, শুধু ব্যালাক্লাভা ও ওভারকোটের কলারের আড়ালে একজোড়া কালো গোঁফের আভাস পাওয়া গেল মাত্র। অমূল্য জিজ্ঞাসা করল,
কি চান?
লোকটি বলল,
এইটি কি বাঙালিদের ক্লাব?
বড়দা আহ্বান করে বলল, হ্যাঁ আসুন, ভেতরে এসে বসুন। অমূল্য, দরজাটা ভেজিয়ে দিয়ে এসো হে, ঠান্ডা হাওয়া আসছে। লোকটি ঘরে এসে প্রথমে মাঙ্কি ক্যাপ, পরে ওভারকোট খুলে চেয়ারের পিঠের উপর রাখল। তখন প্রকাণ্ড খোলের ভিতর থেকে যেন অতি ক্ষুদ্র শামুকের মতো তার চেহারাখানা বেরিয়ে পড়ল। মানুষ যে এত রোগা হয়েও বেঁচে থাকতে পারে তাই লোকটাকে না দেখলে ধারণা করাই কঠিন। বয়স বোধ করি ওই পঁয়ত্রিশ ছত্রিশের বেশি নয়, কিন্তু মনে হয় কোনো দুরারোগ্য রোগ বা মানসিক দুশ্চিন্তা তার অতিশয় ক্ষীণ শরীরটার প্রত্যেক জায়গায় যেন জরার ছাপ মেরে দিয়েছে। মাংসহীন মুখের উপর যেন কালো একজোড়া গোঁফ মুখখানাকে আরো শুকনো শ্রীহীন করে তুলেছে। কপালে গভীর কালো রেখা, মুখের রং ফ্যাকাশে হলুদ, মাথার দুই পাশে বড় বড় একজোড়া কান যেন পাখা মেলে উড়বার উপক্রম করছে। তার মুখের সমস্ত প্রত্যঙ্গই মরে গেছে বলেই মনে হয়। কেবল কালো কালো বড় দুটো চোখ যেন তার দেহের শেষ প্রাণশক্তিটুকু চুরি করে জল জল করে জ্বলছে। অজীর্ণ ম্যালেরিয়া প্রভৃতি রোগের তাড়নায় যারা শীতকালে সুজলা বাংলাদেশের মায়া কাটিয়ে পশ্চিমে বেড়াতে আসেন, তাদের মধ্যে এই ধরনের চেহারা দু একটা যে দেখিনি এমন নয়। বুঝলাম ইনিও একজন স্বাস্থ্যান্বেষী বায়ুভোগ জীব। মনে মনে ভাবলাম, কেবলমাত্র মুঙ্গেরের জল হাওয়া এই কঙ্কালে প্রাণ প্রতিষ্ঠা করতে পারবে কি? ঘোর সন্দেহ হলো। অমূল্য জিজ্ঞাসা করল,
আপনি কি ক্লাবের কোনো সভ্যকে খুঁজছেন?
লোকটা একবার আমাদের তিনজনের মুখের দিকে চেয়ে দেখল, তার গোঁফ জোড়া একবার নড়েও উঠল। তারপর অদ্ভুত রকমের একটা হাসি হেসে বলল,
তা হতে পারে, এখনো ঠিক বলতে পারছি না।
আমরা অবাক হয়ে রইলাম। লোকটা আবার বলল,
আমি এ শহরে নবাগত, আজ তিন দিন হলো এসেছি, ডাক বাংলায় আছি। কিন্তু এই কদিন বাঙালির সাথে কথা না বলে হাঁপিয়ে উঠেছি মশাই। আজ সন্ধেবেলা বেয়ারার কাছে খবর পেলাম এখানে বাঙালিদের একটা ক্লাব আছে, তাই খোঁজ করতে করতে এসে হাজির হয়েছি। আর থাকতে পারলুম না আর কি।
আমি বললাম, তা বেশ করেছেন, যতদিন থাকেন নিয়মিত আসবেন, আমরা খুব খুশি হব। তা স্বাস্থ্য উপলক্ষে এখানে আসা হয়েছে নাকি? লোকটি বলল,
না, স্বাস্থ্য তো আমার বেশ ভালোই,
কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ তার উজ্জ্বল চোখ দুটো তুলে বলল,
সেজন্য নয় মশাই, মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, তাই ভারতবর্ষময় ছোটাছুটি করে বেড়াচ্ছি। কিন্তু রেহাই নেই, যেখানেই যাই মৃত্যু আমার পিছনে লেগে আছে। মনে ভাবি আর বাঙালির সঙ্গে দেখা করব না, কিন্তু পারি না, প্রাণ হাঁপিয়ে ওঠে।
কথাটা খুব খাপছাড়া ঠেকল, কিন্তু তবু মৃত্যু যে তাকে তাড়া করেছে এবং অচিরেই ধরে ফেলবে সে বিষয়ে অন্তত আমার মনে কোনো সন্দেহ ছিল না। তাও তাকে সান্ত্বনা দেবার জন্য বললাম, না, এখানকার জল হাওয়া খুব ভালো, কিছুদিন থাকুন, নিশ্চয়ই সেরে উঠবেন। লোকটি পকেট থেকে চামড়ার সিগারেট কেস বার করে বলল,
ধূমযাত্রা করেন কি?
বলে তিনটে ভীষণ দর্শন সিগার আমাদের তিনজনকে দিয়ে একটি নিজে ধরে টানতে আরম্ভ করল। আমরা নির্বাক হয়ে তার মুখের দিকে চাইলাম। এই শরীরের উপর এই রূপ বিকটাকৃতি বিষাক্ত করা সিগার টানলে লোকটার কদিন বাঁচবে? আমাদের মুখের দিকে কিন্তু তার নজর ছিল। সে একটু হেসে বলল,
আপনারা ভুল করছেন, আমি দেখতে একটু রোগা বটে, কিন্তু আমার শরীরে কোনো রোগ নেই। ধরুন তো আমার পাঞ্জা।
এই বলে কাঠির মতো আঙুলযুক্ত কঙ্কালসার হাতখানা আমার দিকে বাড়িয়ে দিল। পাগল নাকি? আমি তাড়াতাড়ি বললাম, না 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 না, সে কথা বলিনি, আমি বলছিলাম।
ধরুন পাঞ্জা।
লোকটির চোখ দুটো ধক করে জ্বলে উঠল। আমরা মনে মনে প্রমাদ গুনলাম, কোথা থেকে একটা পাগল এসে জুটল রে বাবা। আমরা তারপর পরস্পর মুখ তাকাতাকি করছি দেখে লোকটা নাছোড় বান্দা হয়ে বলল,
আপনারা ভাবছেন রোগা বলে আমার গায়ে জোর নেই। ভুল ভুল, পাঞ্জায় গামা পালোয়ানও আমাকে হারাতে পারে না। ধরুন পাঞ্জা।
কি করি? নিরুপায় হয়েই তার পাঞ্জা ধরলাম। নিজের দৈহিক শক্তি সম্বন্ধে ভালো ধারণাই ছিল। ভয় হলো বুঝি একটু চাপ দিলেই এই প্যাঁকাটির মতো আঙুলগুলো মট মট করে ভেঙে যাবে। কিন্তু তার হাতে হাত দিয়েই বুঝলাম সে আশঙ্কা সম্পূর্ণ অমূলক। তার আঙুলগুলো ইস্পাতের তারের মতো আমার আঙুলগুলোকে জড়িয়ে ধরল। আমি যতই জোর দিই ততই তার কবজি লোহার মতো শক্ত হয়ে যায়। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। চেয়ে দেখলাম আমার প্রতিদ্বন্দ্বীর মুখ নির্বিকার, দাঁতে সিগারেট চেপে স্বচ্ছন্দে ধোঁয়া বার করছে। ক্রমে আমার হাত অসাড় হয়ে আসতে লাগলো। তারপর সবিস্ময়ে দেখলাম হাতখানা নিজের অজান্তেই ঘুরে যাচ্ছে। আমার কবজির কাছে মট করে একটা শব্দ হলো।
ব্যাস কাবার
বলে লোকটি পাঞ্জা ছেড়ে দিল। আমি স্তম্ভিতভাবে অবশ হাতখানা তুলে বসে রইলাম। খানিকক্ষণ কেউ যেন কোনো কথাই বলতে পারল না। লোকটা কেবল আধ বোঝা চোখে সিগার টানতে লাগলো। অবশেষে অমূল্য জিজ্ঞাসা করল,
উম মশাইয়ের নামটি কি?
সে বলল,
ভূতনাথ শিকদার। দেখলেন তো যা বললাম সত্যি কিনা? রোগ আমার শরীরে নেই মশাই, রোগ এইখানে।
বলে নিজের কপালে তর্জনী ঠেকালো। বড়দা নিজের চেয়ারখানা ভূতনাথ শিকদারের পাশ থেকে একটু সরিয়ে নিয়ে বলল, আপনি যে অদ্ভুত শক্তির পরিচয় দিলেন তা তো চোখে দেখেও বিশ্বাস হচ্ছে না, ভোজবাজি বলে মনে হচ্ছে। কিন্তু শরীর যদি আপনার নিরোগী হয় তবে আপনি এত রোগা কেন? আপনার কি কোনো অসুখ আছে? ভূতনাথ শিকদার বলল,
মাথার অসুখ নেই, অসুখ আমার কপালের, ভাগ্যের। বলছি তো, মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে।
বড়দা বলল, কথাটা আর একটু খোলসা করে না বললে ঠিক যে বুঝতে পারছি না। শিকদার চুরুটে দু তিন চারটে টান দিয়ে কি যেন চিন্তা করলো। শেষে বলল,
আচ্ছা বলছি, কিন্তু এ কথা শোনবার পর আপনারা আমার মুখদর্শন করতে চাইবেন না। এই ভয়েই তো দেশ দেশান্তরে পালিয়ে বেড়াচ্ছি। বাঙালির ছায়া মারাতে চাই না, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠি না। আপনারা আমায় মাফ করবেন, আমি একটা মহা অলক্ষণ, যাদের সঙ্গেই মিশি তাদেরই অমঙ্গল হয়।
তার কথাগুলো এমন একটা অবসন্ন করুণ রেশ রেখে গেল যে কিছু না বুঝেও আমার হৃদয় সহানুভূতিতে ভরে গেল। হয়তো লোকটা জীবনে অনেক দুঃখ শোক পেয়েছে, তাই মাথাটা একটু খারাপ হয়ে গেছে। মনে করে যার সঙ্গেই কথা বলবে তারই অমঙ্গল ঘটবে। আমার এক দূর সম্পর্কীয় পিসিমার এইরম হয়েছিল। এক বৎসরের মধ্যে স্বামী, তিনটে ছেলে, সাতটি নাতি নাতনি হারিয়ে তিনি প্রায় পাগল হয়ে গিয়েছিলেন। সারাক্ষণ চোখে কাপড় বেঁধে বসে থাকতেন। বলতেন, আমি কারো মুখ দেখব না, আমার দৃষ্টি যার উপর পড়বে সে আর বাঁচবে না। ভূতনাথ শিকদারেরও হয়তো সেরকমই কিছু একটা হয়ে থাকবে। আমি বললাম, তা হোক, আপনি বলুন, ওসব অলক্ষণ কুলক্ষণ আমরা মানি না। শিকদার বলল,
আপনাদের তরুণ বয়স, ওসব না মানাই স্বাভাবিক। ভূত প্রেত, পরকাল, সূক্ষ্ম দেহ, এসব আপনাদের মানতে বলছি না, কিন্তু আসন্ন দুর্ঘটনা যে আগে থাকতে মানুষের জীবনে ছায়াপাত করে, এ কথাও কি আপনারা স্বীকার করেন না?
আমি চুপ করে রইলাম। শিকদার বলতে লাগলো,
তবে ব্যাপারটা গোড়া থেকেই বলি। আমার জীবন কেন যে মনুষ্য সমাজ থেকে পালিয়ে বেড়াচ্ছে তা শুনলে আপনারা হয়তো আমাকে পাগলই মনে করবেন, কিন্তু বাস্তবিক আমি পাগল নই, আপনাদের মতোই সহজ মানুষ। পাঁচজনের সঙ্গে মিলে মিশে হেসে কেঁদে সাধারণ মানুষের মতোই জীবন কাটাতে চাই, কিন্তু পারি না। কেন পারি না জানেন? ভয়, দারুণ ভয়ে আমি কারুর সঙ্গে মিশতে পারি না। একটা মহা আতঙ্ক সব সময় আমাকে গ্রাস করে থাকে। যখন একলা থাকি বেশ থাকি, কিন্তু আপনারাই বলুন তো, মানুষ একলা সঙ্গীহীন ভাবে কতদিন থাকতে পারে? তাই মাঝে মধ্যে ছুটে বেরিয়ে পড়তে হয়।
আমি বিয়ে করিনি। কেন করিনি তা সহজেই বুঝতে পারবেন। বাপ মা অনেকদিন গত হয়েছেন, আত্মীয় স্বজনও এখনো বড় কেউ নেই। চিতপুর রোডে পৈতৃক বাড়িখানা এখনো বিক্রি করিনি, টাকাও যথেষ্ট আছে, কিন্তু তবুও একটা সৃষ্টি ছাড়া অন্ধকার ধূমকেতুর মতো কেবল শূন্যের মাঝখান দিয়ে ছুটে বেড়াচ্ছি। কেন? যখন আমার ষোলো বছর বয়স, তখন একদিন গ্রীষ্মের দুপুরবেলা তিনজন সমবয়স্ক বন্ধুর সঙ্গে আমি আমাদের বাড়ির তেতলার একটি ঘরে বসে তাস খেলছিলাম। সেই দিনটা হচ্ছে আমার জীবনের একটা অভিশাপ। স্কুলে গরমের ছুটি হয়ে গেছে, রোজই আমাদের এইরকম খেলা বসে। তেতলার ঘরটি দিব্যি নিরিবিলি, চিতপুর রোডের চিৎকার সেখান পর্যন্ত পৌঁছায় না, শুধু মাঝে মাঝে ট্রামের ঢং ঢং শব্দ শোনা যায়। সেদিন আমরা চারজন নিবিষ্ট মনে বসে খেলছি। এমন সময় খোলা জানলা দিয়ে একটা কালো ভোমরা ঘরে ঢুকে আমাদের ঘিরে ভন ভন করে ঘুরতে লাগলো। খেলায় এত তন্ময় হয়েছিল যে প্রথমটা লক্ষ্যই করিনি, কিন্তু সেটা যখন মাথার চারদিকে ঘুরপাক খেতে আরম্ভ করলে, তখন আমরা চারজনে উঠে তাকে তাড়াবার চেষ্টা করতে লাগলাম, কিন্তু সেও কিছুতেই যাবে না। পাখা দিয়ে, ব্যাডমিন্টনের ব্যাট দিয়ে যতই তাকে মারবার চেষ্টা করি, সেও ততই আমাদের লক্ষ্য করে কখনো নিচুতে, কখনো প্রায় কড়িকাঠের উপরে উঠে গিয়ে ঘুরতে থাকে। আমরা যেই আবার খেলতে বসি, অমনি আমাদের কানের কাছে এসে বোঁ বোঁ শব্দ করে উঠতে আরম্ভ করে। প্রায় আধ ঘন্টা তার পিছনে লেগে থাকবার পর যখন আমরা হয়রান হয়ে পেরেছি, তখন ভোমরাটা ভন ভন করে এসে একবার আমাদের মাথার চারদিকে চক্র দিয়ে নিজে থেকেই জানলা দিয়ে বেরিয়ে গেল। বাইরের তপ্ত বাতাসে তখন ক্রুদ্ধ গুঞ্জন ক্রমে ক্ষীণ হয়ে মিলিয়ে গেল। গোপাল বললে,
দেখ ভাই, আশ্চর্য ভোমরা। একবার আমি ব্যাডমিন্টনের ব্যাট দিয়ে মারলুম, কিন্তু ঠিক মনে হলো ভোমরাটা তারের ভিতর দিয়ে গলে গেল। বীরেন বললে,
দূর, অত বড় ভোমরা কখনো অতটুকু ফাঁক দিয়ে গলতে পারে?
হরিপদ বললে, কিন্তু এই কলকাতা শহরে ভোমরা এলো কোত্থেকে ভাই? কাছে পিঠে তো কোথাও বাগানও নেই।
সত্যি তো, ভোমরা এলো কোথা থেকে? আমরা নানা রকম আঁচ আন্দাজ করতে লাগলুম, কিন্তু কোনোটাই বেশ লাগসই হলো না। তখন আমাদের বয়স কম, ভোমরা কোথা থেকে এলো এই সমস্যা নিয়ে বেশি মাথা ঘামালুম না। কিন্তু ভোমরাটাকে মন থেকে সম্পূর্ণ ঝেড়েও ফেলতে পারলুম না। পরদিন দুপুরে গোপাল তাস খেলতে এলো না। তিনজনে খেলা ভালো জমলো না। সারা দুপুর গল্প করে আর গোপালকে গালাগাল দিয়ে কাটিয়ে দিল। গোপাল গ্রে স্ট্রিটে থাকতো। বিকেলবেলা তার বাড়ি গিয়ে দেখলুম সে বিছানায় শুয়ে আছে, মাথায় বরফ দেয়া হচ্ছে। আমাদের দেখে চিনতে পারলে কিনা বোঝা গেল না। চোখের দৃষ্টি ঘোলাটে লাল। শুধু একবার গেঙিয়ে গেঙিয়ে কি একটা যেন কথা বললে, মনে হলো যেন বললে ভোমরা। তার চারদিকে ডাক্তার আর বাড়ির লোক ভিড় করেছিল, কিন্তু কাউকে জিজ্ঞাসা করতে পারলুম না গোপালের কি হয়েছে। পরে শুনেছিলাম সর্দি কর্মী, সানস্ট্রোক। আমি চুপি চুপি চোরের মতো বাড়ি ফিরে এলুম। তার সেই অস্পষ্ট কথাটা আমার মাথার মধ্যে কি বলে গুমড়ে গুমড়ে উঠতে লাগলো, ভোমরা ভোমরা। পরদিনই গোপাল মারা গেল। সেই থেকে কি করে জানি না আমার মনের মধ্যে গেঁথে গেল যে ওই ভোমরাটা ছিল মৃত্যুর দূত। গোপালের দিন যে ফুরিয়ে এসেছে সে খবরটা সে আমাদের দিতে এসেছিল। তারপর থেকে এই কুড়ি বছরের মধ্যে কতবার ভোমরা দেখেছি জানেন? তিনশো একুশ বার। আর একবারও আমার ভোমরা দেখা নিষ্ফল হয়নি।
নিভে যাওয়া সিগারটা আগুনের মধ্যে ফেলে দিয়ে শিকদার আর একটা সিগার ধরালো। আমরা নিস্তব্ধ হয়ে বসে রইলাম। শিকদার বলল,
প্রথম প্রথম মনে হতো বুঝি আমার মনের ভুল, কিন্তু তা নয়। ভোমরাটাকে সকলেই দেখতে পায় এবং দেখার তিন দিনের মধ্যেই যারা দেখেছে তাদের মধ্যে একজনের মৃত্যু অনিবার্য। বাবা মারা যাবার আগে ভোমরা দেখলুম, মার বেলাতেও দেখা পেলুম। ক্রমে মানুষের সঙ্গ আমার কাছে ভয়াবহ হয়ে উঠল। সর্বদাই আতঙ্ক, কি জানি কখন ভোমরা দেখে ফেলি। হয়তো পাঁচজন বন্ধু বান্ধব মিলে গল্প করছি, হঠাৎ ভোমরা দেখা দিলেন, দুম করে বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ল।
আমার এই সুস্থ সবল বন্ধুদের মধ্যে একজনের মেয়াদ ফুরিয়েছে, তিন দিনের মধ্যে তাকে যেতে হবে। একটা উৎকট কৌতূহল হতো, জানতে ইচ্ছা করত এদের মধ্যে কাকে ভোমরা নোটিশ দিয়ে গেল। মনে মনে আন্দাজ করার চেষ্টা করতাম এবার কার পালা, কিন্তু আন্দাজ ঠিক হতো না। ভোমরার মৃত্যু পরোয়ানার মধ্যে ওইটুকু ছিল কৌতুক। কার উপর সমন জারি করে গেল তা শেষ পর্যন্ত বোঝা যেত না। একবারকার ঘটনা বলি একটা। বর্ধমানে মামার বাড়ি গিয়েছি। মামার অনেকগুলি ছেলে মেয়ে। পৌঁছানোর পরদিন সকালবেলা আমরা সকলে মিলে বারান্দায় বসে চা খাচ্ছি। এমন সময় ভোমরার আবির্ভাব হলো। আমার বুকের ভেতরটা ধড়ফড় করে উঠল। সুবি বলে মামার একটা বছর দশেকের মেয়ে দেয়ালের ধারে বসে চা তৈরি করছিল। ভোমরাটা উড়তে উড়তে দেয়ালে ঠোকর খেয়ে টপ করে পড়লো একেবারে সুবির মাথায়। সুবি হাউমাউ করে কেঁদে উঠতেই জ্বলন্ত স্টোভটা উল্টে গিয়ে তার কাপড়ে আগুন ধরে গেল। ভোমরা ভোঁ করে উড়ে পালালো। আমরা পাঁচজনে মিলে সুবির কাপড়ের আগুন নেবালুম বটে, কিন্তু তার পা দুটো ঝলসে সাদা হয়ে গেল। ডাক্তার এসে ওষুধপত্রের ব্যবস্থা করে গেলেন বটে, সিরিয়াস নয়, খুব বেঁচে গেছে। আমি মনে মনে বললুম, বেঁচে মোটেই যায়নি, এ ভোমরার নোটিশ, ব্যর্থ হবার নয়। ঘা থেকে সেপটিক আর তারপরেই সাফ। দুপুরবেলা সুবির জ্বর এলো। সন্ধ্যের সময় আমি একটা ছুতো করে ঊর্ধ্বশ্বাসে বর্ধমান ছেড়ে পালালুম। সুবিটা বড় ভালো মেয়ে ছিল, মামাতো ভাই বোনের মধ্যে তাকেই সবচেয়ে বেশি ভালোবাসত। বাড়ি ফিরে এসে কাউকে কিছু বললাম না। যথা সময়ে টেলিগ্রাম এলো, সুবীর কিছু হয়নি, মামা হঠাৎ হার্ট ফেল করে মারা গেছেন। ভোমরার অভিসন্ধি বোঝবার চেষ্টা করেছিলাম, তাই সে আমার সঙ্গে একটু ইয়ার্কি করে গেল। আমার মনের অবস্থাটা একবার ভেবে দেখুন, সর্বদা যেন মৃত্যুর দূতকে সঙ্গে করে নিয়ে বেড়াচ্ছি।
অনেক ভেবে একটা মতলব ঠিক করলুম। দিনের বেলা যত দূর সম্ভব একলা থাকতাম, কিন্তু আমার ফন্দি খাটলো না। দিন রাত্রি নির্বিচারে ভোমরা আসতে লাগলো। রাত্রিরে কানামাছির মতো টাউরি খেতে খেতে আসে, আবার টাউরি খেতে খেতে চলে যায়। আমার মানসিক অবস্থা ক্রমে লোকের দৃষ্টি আকর্ষণ করতে লাগলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলেই জিজ্ঞাসা করে, তুই এমন কোন হয়ে যাচ্ছিস কেন? চেহারাটা এমন দিন দিন ভূতে পাওয়া গোছের হয়ে যাচ্ছে, কি হয়েছে? আমি চুপ করে থাকি, কি বলবো? সত্যি কথা কিছুতেই মুখ ফুটে বলতে পারি না। অতঃপর বাবা মা মারা যাবার পর থেকে এই নিরুদ্দেশ যাত্রা শুরু হয়েছে। মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছি, কিন্তু মৃত্যুদূত আমার যেন সঙ্গ ছাড়ে না। এক এক সময় হাত জোড় করে ডাকি, মরণ ভোমরা, তুমি আবার আমাকে নাও, এই দুঃসহ শাস্তি থেকে আমাকে নিষ্কৃতি দাও। কিন্তু আমার প্রার্থনা মঞ্জুর হয় না। এ সংসারে কেবল আমিই যেন অমর, সকলের মৃত্যুর পরোয়ানা বয়ে বেড়াচ্ছি।
শিকদারের কণ্ঠস্বর একটা গভীর নিরাশার মধ্যে মিলিয়ে গেল। তার কথাগুলো ঘরের মধ্যে যেন অবাস্তব দুঃস্বপ্নের জাল বুনে দিয়েছিল। আমরা আগুনের দিকে তাকিয়ে মোহচ্ছন্নের মতো বসে রইলাম। কিছুক্ষণ পরে অমূল্য জিজ্ঞাসা করল,
আপনি শেষ কবে মরণ ভোমরা দেখেছেন?
শিকদার চোখের উপর দিয়ে ডান হাতখানা একবার চালিয়ে দিয়ে বলল,
দিন সাতেক আগে স্বামী স্ত্রী দুজনে মিলে তাজ দেখতে এসেছে। ছেলে মানুষ, নবপ্রণয়ী, প্রণয়ের মহাতীর্থে নিজেদের সম্মিলিত ভালোবাসা বোধহয় নিবেদন করতে এসেছিল। তারপর তারপর ভোমরা সেই রাত্রেই আগ্রা ছেড়ে চলে এলুম।
চারজনেরই সিগার নিভে গিয়েছিল। আবার ধরিয়ে নিঃশব্দে টানতে লাগলাম। মিনিট পনেরো সকলেই চুপচাপ। হঠাৎ শিকদার বলল,
একটু গরম হচ্ছে না? জানলাটা খুলে দিতে পারি?
বন্ধ ঘরে সিগারের কটু ধোঁয়া আর আগুনের উত্তাপে সত্যিই দম বন্ধ হবার উপক্রম হয়েছিল। আমরা ঘাড় নাড়িয়ে সম্মতি দিতেই শিকদার উঠে পশ্চিম দিকের জানলাটা খুলে।
ও কিসের শব্দ? চারজনেই চেয়ারের উপরে সোজা শক্ত হয়ে বসলাম। পরক্ষণেই খোলা জানলা দিয়ে একটা কালো কুচকুচে ভোমরা পাখার শব্দে আমাদের মগজ ভরে দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল। মন্ত্রমুগ্ধের মতো আমরা তার দিকে তাকিয়ে রইলাম। ভোমরা টেবিলের উপর বাতিটাকে একবার প্রদক্ষিণ করলো, তারপর শোঁ করে উপরে উঠে গিয়ে ছাদে বাধা পেয়ে টপ করে মেঝের উপর পড়ে গেল। কিছুক্ষণ তার গুঞ্জন নিস্তব্ধ। আবার ভন করে শব্দ হলো। ভোমরা মেঝে থেকে উঠে একবার বিদ্যুৎ বেগে ঘরময় উড়ে বেড়ালো, তারপর আমাদের কানের পাশ দিয়ে ছুটে গিয়ে জানলা দিয়ে বাইরে বেরিয়ে গেল। তার গুঞ্জন ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে অবশেষে মিলিয়ে গেল। শিকদার উঠে দাঁড়ালো। তার চোখ দুটো পাগলের মতো, প্রায় চিৎকার করে বলল,
ক্ষমা করুন, ক্ষমা করুন, আমি একটা আস্ত অভিশাপ, আর কখনো আমার দেখা পাবেন না।
বলে ওভারকোট ও টুপি ফেলেই ঝড়ের মতো ঘর থেকে বেরিয়ে গেল। আমরা তিন বন্ধু বিহ্বল জিজ্ঞাসাভাবে পরস্পরের মুখের দিকে চাইলাম। বুকের ভিতর তোলপাড় করতে লাগলো, তিন দিনের মধ্যে কাকে যেতে হবে? তাহলে কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলো না কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আজ এ পর্যন্তই। খুব ভালো থেকো আর অপেক্ষা করতে থেকো পরের গল্পের। আর চ্যানেলটা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের গল্পে। ততক্ষণ ভালো থেকো, ভালো রেখো।